Welcome friends, 2023-24 অর্থবর্ষের Income tax rule অনুযায়ী ওল্ড ট্যাক্স রেজিম ও নিউ ট্যাক্স রেজিমে আপনার কত ট্যাক্স পড়বে তা উদাহরণসহ এই ভিডিওতে শেয়ার করব। 2023-24 অর্থবর্ষে ওল্ড ট্যাক্স রেজিম অনুযায়ী ট্যাক্সেবল Income 5 লাখ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স লাগবে না। অবশ্যই খেয়াল রাখতে হবে, Tax Calculation করতে হবে ট্যাক্সেবল ইনকামের উপর। তাহলে ট্যাক্সেবল Income মানে কি? আপনার 12 মাসে যা মোট Income তার থেকে স্ট্যান্ডার্ড ডিডাকশান হিসাবে 50,000 টাকা এবং অন্যান্য যে আপনার ডিডাকশান আছে, যেমন পি ট্যাক্স, 80 সিতে PPF, PF, LIC, house building লোনের প্রিন্সিপাল এবং মেডিক্লেম 80D বাদ দিয়ে যেটা পড়ে থাকবে সেটাই হবে আপনার ট্যাক্সেবল Income. Assessment Year 2024-2025 অর্থাৎ 2023-2024 অর্থবর্ষে আপনার ওল্ড রেজিম অনুযায়ী কত ট্যাক্স পড়বে তা একটা উদাহরণ নিয়ে দেখা যাক। ধরা যাক আপনার ট্যাক্সেবল Income 15 লাখ টাকা। এই 15 লাখ টাকাকে বিভিন্ন স্ল্যাবে ভাঙতে হবে। তার আগে দেখে নেওয়া যাক ট্যাক্স স্ল্যাবগুলো কি কি আছে। যেমন প্রথম 2.5 লাখ টাকায় কোনো ট্যাক্স পড়বে না, তারপরের 2,50,001 টাকা থেকে 5 লাখ পর্যন্ত ট্যাক্স দিতে হবে 5%, অর্থাৎ নেক্সট 2.5 লাখ টাকার উপর ট্যাক্স পড়বে 5%, যার ট্যাক্স ক্যালকুলেট হবে 12,500 টাকা। পরের 5 লাখ 1 টাকা থেকে 10 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স পড়বে 20%। নেক্সট 5 লাখ টাকার উপর 20%, অর্থাৎ ট্যাক্স পড়বে 1 লাখ টাকা। নেক্সট ট্যাক্স স্ল্যাব হলো 10 লাখ 1 টাকা থেকে বাকি যে টাকাটা পড়ে থাকবে তার উপর ট্যাক্স দিতে হবে 30%। এই এক্সাম্পলটিতে আমি ট্যাক্সেবল Income ধরেছিলাম 15 লাখ টাকা, তাই এক্ষেত্রে শেষ 5 লাখ টাকার উপর 30% ট্যাক্স দিতে হবে এবং ট্যাক্স ক্যালকুলেট হবে 1.5 লাখ টাকা। সমস্ত স্ল্যাবগুলির ক্যালকুলেটেড ট্যাক্স যোগ করলে ট্যাক্স অন টোটাল Income হবে 2,62,500 টাকা। এরপর আপনাকে ট্যাক্স অন টোটাল ইনকামের উপর 4% এডুকেশন সেস দিতে হবে, যেটা হবে 10,500 টাকা। আর এই দুটি যোগ করলেই আপনি পেয়ে যাবেন 2023-24 অর্থবর্ষের জন্য ট্যাক্স টু বি পেড 2,73,000 টাকা। 2023-24 অর্থবর্ষে ওল্ড ট্যাক্স রেজিমে 15 লাখ টাকা ট্যাক্সেবল ইনকামের জন্য কত ট্যাক্স পড়ে তা আমরা ক্যালকুলেশন করে দেখালাম। এবার 2023-24 অর্থবর্ষের জন্যই 15 লাখ টাকা ট্যাক্সেবল ইনকামের জন্য নিউ ট্যাক্স রেজিমে কত ট্যাক্স হয় তা আমরা দেখব। এক্ষেত্রেও ট্যাক্সেবল Income ধরলাম 15 লাখ টাকা।
একটু খেয়াল রাখবেন, আপনার যদি ট্যাক্সেবল Income 7 লাখ টাকা হয় বা তার নিচে হয়, তাহলে নিউ ট্যাক্স রেজিমে আপনার কোনো ট্যাক্স পড়বে না। নিউ ট্যাক্স রেজিমে ট্যাক্সেবল Income 7 লাখ টাকার উপরে হলে ভিডিওর পরবর্তী অংশটুকু ফলো করুন। প্রথম 3 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স 0%, পরবর্তী 3 লাখ 1 টাকা থেকে 6 লাখ টাকা পর্যন্ত 5%, অর্থাৎ 3 লাখ টাকার উপর 5% ট্যাক্স ক্যালকুলেট হলে ট্যাক্স পড়বে 15,000 টাকা। পরের 6 লাখ 1 টাকা থেকে 9 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স স্ল্যাব হলো 10%, অর্থাৎ পরবর্তী 3 লাখ টাকার উপর ট্যাক্স পড়বে 10%, যা ক্যালকুলেটেড ভ্যালু হবে 30,000 টাকা। পরবর্তী 9 লাখ 1 টাকা থেকে 12 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স স্ল্যাব হলো 15%, অর্থাৎ পরবর্তী 3 লাখ টাকার উপর ট্যাক্স পড়বে 15%, যার ক্যালকুলেটেড ভ্যালু 45,000 টাকা। নেক্সট 12 লাখ 1 টাকা থেকে 15 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স স্ল্যাব হলো 20%, অর্থাৎ পরবর্তী 3 লাখ টাকার উপর ট্যাক্স ক্যালকুলেশন হবে 20%, যার ট্যাক্স ভ্যালু হবে 60,000 টাকা। বিভিন্ন ট্যাক্স স্ল্যাবের ক্যালকুলেটেড ট্যাক্স যোগ করলেই পেয়ে যাব আমরা ট্যাক্স অন টোটাল Income. এক্ষেত্রে ট্যাক্স অন টোটাল Income হবে 1.5 লাখ টাকা। এরপর ট্যাক্স অন টোটাল ইনকামের উপর 4% এডুকেশন সেস দিতে হবে, যা হবে 6,000 টাকা। এই দুটি যোগ করলেই পেয়ে যাবেন নিউ ট্যাক্স রেজিমে আপনার ট্যাক্স টু বি পেড, যা হবে 1,56,000 টাকা। তাহলে আপনারা সহজেই ওল্ড ট্যাক্স রেজিম ও নিউ ট্যাক্স রেজিমে ট্যাক্সেবল Income 15 লাখ টাকার জন্য কম্পেয়ার করে নিতে পারবেন, কোন ক্ষেত্রে আপনার সুবিধা হবে। 2023-24 অর্থবর্ষের জন্য ওল্ড ট্যাক্স রেজিমে 15 লাখ টাকা ট্যাক্সেবল ইনকামের জন্য ট্যাক্স পড়ছে 2,73,000 টাকা এবং ওই ট্যাক্সেবল ইনকামের জন্য নিউ ট্যাক্স রেজিমে ট্যাক্স পড়ছে 1,56,000 টাকা। অর্থাৎ 15 লক্ষ টাকা ট্যাক্সেবল ইনকামের জন্য আপনার 1,17,000 টাকা বেনিফিট হচ্ছে নিউ ট্যাক্স রেজিমে। সুতরাং আপনি আপনার ট্যাক্সেবল Income দিয়ে ওল্ড ট্যাক্স রেজিমে এবং নিউ ট্যাক্স রেজিমে ক্যালকুলেশন করে দেখে নিন কোন ক্ষেত্রে আপনি বেনিফিট পাচ্ছেন। সেই মতো ট্যাক্স রেজিম সিলেক্ট করে আপনার বাকি ট্যাক্স খুব তাড়াতাড়ি পেড করে ফেলুন। আশা করি এই ভিডিও আপনাদের কাজে আসবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।